5-6টা।
এমন ইমোশনাল ইমোশনাল কথা বলে, মানে শুধু মেয়ে না ছেলেরাও পটে যাবে এরকম। পুলিশ আর ধরতে পারলো কই, আমরাই তো ধরে নিয়ে এসে পুলিশের কাছে দিলাম।
এখন তো তাকে পুলিশ অ্যারেস্ট করেছে এবং আদালতে সমর্পণ করছে।
হ্যাঁ,
তো এখন আপনার মানে চাহিদা কি বা আপনার কি মনে হচ্ছে যে আপনি যা চেয়েছিলেন তা হচ্ছে কিনা?
শুধু আমি না, অনেকেই যা চাইছিল সব হয়েছে, আরও হবে। ও অনেক মেয়ের সঙ্গে অন্যায় করছে, অনেক মেয়ের থেকে টাকা নিছে। আর ওই দুইটা, যে দুইটা ধরছে ওই দুইটা তো সমাজের ভাইরাস। ভাইরাস বাহিরে না ঘোরাঘুরি করে ভিতরে থাকাই ভালো।
এখন সে তো আসলে আলমের অভিযোগের ভিত্তিতে তাকে অ্যারেস্ট করা হয়েছে, আপনি স্পেসিফিক কোনো মামলা করছেন কিনা?
শুধু ভাইয়ার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে তা না, মানে সবার অভিযোগেই, আরও মেয়েরা আছে সবাই বলছে ওদের সবার অভিযোগেই গ্রেপ্তার করা হয়েছে। আর ওরাও সবাই কোর্টে মামলা করবে, যেহেতু ওদের কোর্টে নিয়ে যাওয়া হয়েছে, সবাই ওখানে যাবে, কোর্টে মামলা করবে।
আচ্ছা আপু,
ম্যাক্স অভির বিরুদ্ধে মানে আপনার কি অভিযোগটা ছিল?
আমার থেকে টাকা নিছিল এই অভিযোগ,
কত টাকা?
৭,৪০,০০০।
আচ্ছা, গতকাল যখন আপনি এবং হিরো আলম ভাই যখন মানে ওদেরকে ধরতে গিয়েছিলেন, তাদেরকে কোন অবস্থায় পেয়েছিলেন আপনারা?
ভাইয়া ভিতরে যায় দেখে তারা একই বেডে আপত্তিকর অবস্থা রয়েছে। ভাইয়ার কাছে ওই ভিডিওটাও আছে হয়তো।
তারপর কি হলো?
তারপরে তো ওদের আটকায় রেখে আমরা সবাই আসলাম, পরে পুলিশ নিয়ে আসা হইলো, তারপরে তো যা হইলো সবাই দেখ।
আচ্ছা, আমরা দেখছিলাম যে পুলিশ যখন গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে তখন আপনি দৌড়ে অভির গাড়ি ভাঙতে গিয়েছিলেন। আসলে এই কেন গিয়েছিলেন গাড়িটা ভাঙতে, এটা একটু জানতে।
শুধু ওর গাড়ি না, ওকে যদি ৫ মিনিটের জন্য ছেড়ে দেওয়া হয়তো মানে ওখানে ওর ডেট হয়ে যায়। তো শুধু ওকে ওর গাড়ি, ওকে মানুষ, ও মানুষকে যতটা খেপায়া তুলছে, মানে ওকে যা মারা হয়েছে ওর তুলনায় কিছুই হয় নাই।
এই ক্ষোভটা কেন ছিল আপনার, মানে আপনার ছিল কেন?
মানে ও তো সবকিছু অস্বীকার যাচ্ছে যে কোনো টাকাই নাই, নাই চেনেই না এরকম। আরও তো অনেক বিষয়ে রাগ আছে।
গাড়ি ভাঙতে
শুধু আমি না, ওখানে যারা ছিল তারা সবাই ওকে দেখছেন তো কিভাবে পিটাইছে। পুলিশের জন্য ভালোভাবে পিটাইতে পারে নাই, যদি পুলিশ না থাকতো তাহলে ওখানেও মারা যাইত।
আমরা
আচ্ছা, ম্যাক্স অভিকে যখন মানে বাসা থেকে বের করতেছিল তখন দেখলাম কোনো একটা তরুণী মানে জুতা দিয়ে মানে মারছে, সেটা কে ছিল?
আমি ছিলাম,
মানে কেন জুতা নিয়ে আসলে মারার একটা পরিকল্পনা নিলেন আপনি?
মানে জুতা দিয়ে পিটাইলেও তো কম হবে, তার থেকেও যদি নোংরা কোনো জিনিস থাকে ওইটা দিয়ে পিটাইলে হয়তো ও সম্মান পাইতো।
কাকে?
অভিকে, ম্যাক্স অভিকে।
আচ্ছা, এই যে মামলা হলো, ধরে নিল, এখন আপনি কি টাকা কি আসলে টাকা পাওয়ার জন্য আপনি কি করবেন?
সবাই মামলা করবে, ওখান থেকে সবাই বলছে মামলা করলে মানে পুরা টাকাটা না পাইলেও কিছু টাকা তুলে দিবে।
সবার বিষয়টা না, আপনার বিষয়টা, মানে আপনি কি করতে চাচ্ছেন?
আমিও তাই করব, মামলা করবো টাকা নেওয়ার জন্য কোর্টে।
কোথায় মামলা করবেন?
আপনার মধ্যে আর কত নারী এরকম হয়েছে? আপনার কয়জন খোঁজ পেয়েছেন যারা কজন মেয়ে আছে?
6 জন আসছে।
আজকে 6 জন আসছে।
হ্যাঁ, ও যখন ফার্স্টে একটা সুবাস্তব না কি যেন একটা মার্কেট আছে, ওখানে জব করতো, ওখানে একটা মেয়ের সঙ্গে এরকম করে ওখান থেকে ওই মেয়েটাকে টাকা নিছে, ওই সব প্রমাণ আছে। মানে যারা আসছে তারা প্রমাণ ছাড়া আসে নাই, সবার কাছেই প্রমাণ আছে।
এত মেয়েকে সে কিভাবে জোগাড় করলো? তার সোর্স কিভাবে? সে তার জনপ্রিয়তা কাজে লাগাচ্ছে।
ও যেখানে যায় সেখানেই কোনো না কোনো মেয়ে ওর সঙ্গে যোগ হয়ে যায়। ও এমন ইমোশনাল ইমোশনাল কথা বলে, মানে শুধু মেয়ে না ছেলেরাও পটে যাবে এরকম।
ওর ভিতরে কি আছে যেমন এমন যে মেয়ে পটাতে পারে?
তা জানি না, হয়ে গেছে।
মানে আপনাকে কি বলে মানে পটাইছিল?
আমাকে কোনো কিছু বলে পাঠায় না। এবার তো হয়েছে, এবার হয়েছে।